হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা পিকনিকে যাচ্ছি সবাই মিলে। আর কিসে যাচ্ছি দেখতে পাচ্ছেন, আমাদের এই যে টয়লি, ট্রলিতে করে আজকে আমরা পিকনিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এদিকে ব্যাগে করে ফিতা লেজে এসছে। আমি কই কি করবি রে ফিতা? কইছে মাথায় বাঁধতে হবে না, দেখ তো জ্বালো। এদিকে সব পার্টনাররা মাথায় ফিটা মিতা বাঁধতে একবার রেডি, দেখতে পাচ্ছেন সব একবারে মজা করতে করতে যাচ্ছে, সব চিলমিল দেখা যাচ্ছে, তো ভালোই। আর হাওয়া বাতাস তো কঠিন, ট্রলিতে আসলে ভালো লাগলো যেতে। তো এদিকে সেনাবাহিনীর ভয়ে টয়ে ওদিকে গান টান বাজায়নি। তো এদিকে আসার পর ওরে বাপরে, বরিন্দের রাস্তার আসার পর সব ছেলেপিলা মাইত্রে দিলে একবার ট্রলি একবারে গায়েব করে দিলে, সব নাচা নাচি নেই। লহর টলি তো লহর টলিকে একবার বহারা করে দিলে সব ছেলেপিলা নাচে। তো এই যে পেট্রোল পাম্পে এখন তেল মেল লে লিছে, নাহলে তো ট্রলি চলবে না, তেল না এলে হবে, পানিও লাগবে তেলও লাগবে, নাহলে ট্রলি চলবে না। তো এদিকে তেল ভরে নিলে। তো আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থানে। তা দেখতে পাচ্ছেন অদুমিয়ার বাথান, এটা এখানে আমরা পিকনিক করে থাকি। তো এদিকে দেখেন ঝাড়ু, যে কঠিন ঝাড়ু পেয়েছে, বাঁশের ঝাড়ু। তো ঝাড়ুটা দেখে আসলে হাসি লাগছে। তো দেখতে পাচ্ছেন কি ঝাড়ু এটা না কারু। তো এদিকে এবার গোস ভেজে দিয়ে দিলে। তো এদিকে এবার সকালের নাস্তা তাও আছে বলে, তো আমি তো কইছি ভালোই হলো, তাহলে সকালের নাস্তা আছে তো চিড়ে হেলে দেবো। তো এই যে আলিমাম দিচ্ছে সবাইকে একটা করে খিচুড়ির প্যাকেট, খিচুড়ি গাল তো ভালোই ছিল, খিচুড়ির মধ্যে একটা করে ডিম ছিল। তো যাই হোক, খিচুড়িটা কিন্তু ভালোই স্বাদ ছিল, লেবু থাকলে আরো জোশ লাগতো। তো সব তো সব তো এই ছেলেটা দেখতে পাচ্ছেন ডাইল পায়নি, ডাইল পায়নি, এই ছেলেটা খুবই মরে গেছে যে আমি কেন ডাইল পাইনো না, সবাই ডাইল পেলে। তো যাই হোক, পাইসনি, তোর কপালটা খারাপ রে, তো বাদ দে। তো এই যে আমাদের খিচুড়ি, ও সেই স্বাদ লাগলো রে খাইতে রে। আমি এখন খাচ্ছি, তো আমার জিটা একবারে ভিড়। তো এদিকে এখন গোস রান্ধা রান্ধি চলছে, দেখতে পাচ্ছেন আমাদের গোস কষাকষি চলছে, আমাদের রাঁধুনির কঠিন রাঁধুনি। তো ছেলে পেলে এদিকে দেখি পাইচড়ে দিচ্ছে, আমি কইছি আমি যদি না নাচি তাহলে হলো। দা আমি তখন ভিড়ে ওনার সাথে দেখতে পাচ্ছেন ওরে নাচ, ও ফেরে ফেলে দাও সব। ছেলে পেলে খুব এনার্জি পেলে, খিচুড়ি খেয়েছে তো খুব এনার্জি। তো দেখতে পাচ্ছেন সব নাচানাচি চলছে। এখন নাচানাচি করার পর এখন গোসল হাত করতে হবে।
আমি হচ্ছি এখানকার লিডার, মানে পানিতে গোসল করা মানে আমার মানে খুব মানে ট্রেনিং করা আছে।
লিডার ট্রেনিং।
একবার লাফাবে এখান থেকে মাথা হয়ে যাবে এক সেকেন্ডের ভিতরে।
তোর কাজটা কি দেখেছিলে? আন্ডার প্যান্ট করতে নেমে গেছে। আমি কই দেখতে কি কাজ করলে শালা।
নাচা মাচা করার পরে এখন আমরা পানিতে গোসল করবো, দেখতে পাচ্ছেন।
তো এছাড়া পানিতে এত জোরে জোরে থাপড়ালছে, আর হাতে এমন করে মেরেছে, আমি হাত লেগে চলে যাচ্ছি, বাপরে বাপ এমন করে মেরে। তো এই বিল্লির কাজ দেখো, ছাই মাই মেয়েকে একবার পানিতে দিলে ঝাঁপ, পথ দেখা দেখি তো আর ছেলে পেলে মারবে, আর ছেলে পেলে ছাই মা শুরু করে দিলে।
দাড়ি করে দি, দাড়ি কর, দাড়ি করছে। লাঠি দেখো বাবারা, তোমরা কি করতেছে এলাকাতে? এই দেখ
বাবারা তোমরা এলাকাতে কি করতেছো গো বাবা?
কাঠি লাগবে তুলে দি।
পানি গেল কি করলি তোরা বে?
তো গোসল হাত করলাম, অনেক মজা করলাম। এখন আমাদের খাওয়ার পালা, দেখতে পাচ্ছেন গোস্তের কালারটা কি হয়েছে, একদম জোস। তো সবারই থালিতে থালিতে ভাত উঠা উঠি শুরু হয়ে গেছে। এই যে ছেলেটা দিয়ে আসছে সবাইকে। তো ছেলেপিলে বসছে না কেন রে, বস না রে তোরা রে ছেলেপিলে। তো ভাতের বেলা কেউ বসলো না, এখন গোস্ত দিবে তো এখন সব বসে হাজির। তো আমরা সবাই এখন খেতে বসে গেছি, দেখতে পাচ্ছেন গোস্ত একবারে চুরে ফেলে দিলাম। গোস্তটা খুব স্বাদ হয়েছিল। তো দেখতে পাচ্ছেন ছেলেপিলের একটু ভিডিও না নিলে হয়, ছেলেপিলে খাইছে। তো ছেলেপিলে এমন ভাবে খাইছে মনে হয় জীবনে খায়নি। তো বাপরে সব চুরে ফেলে দিয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন সবাই, বাপরে এছাড়া চশমা দিয়ে, আর এছাড়া তো ধুইনা ফেলে দিয়েছে। এছাড়া মনে হচ্ছে সুখ নাই, পিকনিকে যায় যদি মনে সুখ না থাকে তো কি বাল করবি। তো যাই হোক, এই যে ছেলেটাকে দেখছেন মালা টালা পরে ডন, আর এদিকে আমাদের গুরু।